শিক্ষার্থীদের জন্য অশ্রুসিক্ত হয়ে যা বললেন অভিনেত্রী বাঁধন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের পাশাপাশি মাঠে নেমেছেন তারকারাও। শিক্ষার্থীদের নয় দফার দাবি প্রসঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভ সমাবেশ করেছে শিল্পী সমাজ। বৃহস্পতিবার পয়লা আগস্ট ফার্মগেট এলাকায় বৃষ্টি উপেক্ষা করেই শিল্পী সমাজের ব্যানারে উপস্থিত হয়ে বক্তব্য দেন অভিনেত্রী Azmeri Haque Badhon. শিক্ষার্থীদের পক্ষে কথা বলার সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। বাঁধন বলেন, আজ ওখানে আমার সন্তানও থাকতে পারত, এভাবে শান্তি থাকা যায় না, এসব বন্ধ করতে হবে, আমরা এই বিচার চাই, আমরা রাষ্ট্রের বিচার চাই। এ সময় বক্তারা বলেন, সব হত্যার হিসাব ও বিচার করা, গুলি ও সহিংসতা বন্ধ, গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে দাঁড়াতে এখানে এসেছি। অবিলম্বে হত্যাকাণ্ডের বিচার ও হত্যা সহিংসতা গ্রেপ্তার হয়রানি বন্ধ করতে হবে। তারা বলেন, যেই ন্যায্যতা, সমতা ও মানবিক মর্যাদার অঙ্গীকার নিয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা Bangladesh এর অভ্যুদয় ঘটেছিল, সেই Bangladesh এর নাগরিক হিসেবে নিরাপত্তা ও ন্যায় বিচার আমাদের সাংবিধানিক অধিকার।